শাকিব খান পরিমনির ছবি ধুমকেতু মুক্তি পায় গত ৯ ডিসেম্বর। মুক্তির পর থেকেই ছবিটি চুটিয়ে ব্যবসা করলেও ছবিটি দেখার পর চরম হতাশা ব্যক্ত করেছেন সাধারণ দর্শক ও সমালোচকরা। কারণ ছবিটির বিভিন্ন দৃশ্যে শাকিবের গেটআপ এক এক সময় এক এক রকম। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, কখনো দেখা যায় শাকিব বাসা থেকে বের হয়েছেন লম্বা চুলে, কিন্তু গন্তব্যে পৌঁছলে ছোট চুল। তাছাড়া শাকিবের পোশাকও এক এক সময় এক এক রকম মনে হয়েছে। একই দৃশ্যে শাকিব খানের দুরকম ড্রেসও লক্ষ্য করা গেছে। এমনকি মাঝে মাঝে মনে হয়েছে তিনি বুঝি চরিত্রের গভীরতাই হারিয়ে ফেলেছেন। এছাড়া নায়িকা দিতির মৃত্যুর কারণেও কিছু কিছু জায়গায় গোঁজামিল দেখা যায়। তবে দিতির ব্যাপারটি মেনে নেওয়া গেলেও এরকম সামঞ্জস্য ছাড়া শাকিবকে নিয়ে ছবির পরিচালক শফিক হাসানের সঙ্গে কথা বললে তিনি সব দোষ শাকিব খানকেই দিয়ে দেন। পরিচালকের দেয়া তথ্য মতে তিনি কখনোই একটানা কাজ করতে পারেননি, কিন্তু শাকিব খান তো এভাবে একসাথে কয়েকটা ছবির কাজ বেশ কয়েক বছর ধরেই করছেন। আগে এরকম সমস্যা না হলেও কেন ধূমকেতুতেই এরকমটা হলো তা পরিচালককে জিজ্ঞেস করা হলে তিনি আবারও শাকিবকেই দুষতে থাকেন। ধূমকেতু ছবিতে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন নায়িকা পরিমণি, আর এটি প্রয়াত অভিনেত্রী পারভিন সুলতানা দিতির শেষ পূর্ণাঙ্গ চলচ্চিত্র। দর্শক, ধূমকেতু ছবিটি গোঁজামিলে ভর্তি এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আপনি কি পরিচালকের অজুহাতের সাথে একমত, নাকি আপনারও আছে কোনো নিজস্ব মতামত? সবকিছু জানাতে পারেন আমাদেরকে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।